সকলকে অগ্রিম দোল পূর্ণিমার শুভেচ্ছা। এই বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 13ই মার্চ সকাল 10টা 38 মিনিট থেকে 14ই মার্চ দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত। দোলের আগের দিন থাকে হোলিকা দহন। এই বছর 13ই মার্চ রাতে অনুষ্ঠিত হবে এই হোলিকা দহন। এই হোলিকা দহনের রাত্রি হলো এক বিশেষ রাত্রি, আধ্যাত্মিক সিদ্ধির রাত্রি। যে কোনো মন্ত্র এই দিন সিদ্ধি হয়। এই হোলিকা দহনের রাত্রিতে আমরা কোন কোন সাধনা, কোন কোন মন্ত্র কোন সময় করতে হবে তা আজকে এই ভিডিওতে জানব। এবং অবশ্যই এই রাত্রিতে কিছু সাবধানতা নিতে হবে। এই হোলিকা দহনের রাত্রিতে এক তান্ত্রিক শক্তি বিশেষভাবে গুরুত্বপূর্ণ পায়, কারণ এই হোলিকা দহনের রাত্রিতে সারা ব্রহ্মাণ্ডের শক্তি পৃথিবীতে সক্রিয় হয়ে থাকে এবং বিচরণ করে। তার সাথে সাথে নেগেটিভ শক্তিও এই রাত্রিতে সারা ব্রহ্মাণ্ডে বিচরণ করে থাকে। তাই এই রাত্রি যে কোনো মন্ত্র জপ সিদ্ধি করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ ও ফলদায়ী হয়ে থাকে। 13ই মার্চ প্রদোষ কাল থেকে অর্থাৎ সন্ধ্যে থেকে সারা রাত্রি খুব শুভ। এই সময়ের মধ্যে হোলিকা দহন করতে পারলে খুবই ভালো হয়। আর 13ই মার্চ সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত মন্ত্র জপ করলে তা শীঘ্রই সিদ্ধ হয় এবং মনস্কামনা পূর্ণ করে। মনে রাখতে হবে এই দিন মাত্র একটি মন্ত্রকেই সিদ্ধ করতে পারেন জপ করার মাধ্যমে, এবং দ্বিতীয়টি কষ্ট নিবারণের জন্য আপনি যে কোনো একটি মনস্কামনা নিয়ে এই মন্ত্রটি জপ করতে পারবেন। নিজেদের দরকার অনুযায়ী মানুষ মন্ত্র জপ করে। তাই যারা শত্রু দ্বারা বিধ্বস্ত, চারিদিকে বিরোধিতা, অশান্তি, শত্রুদের দমন করার জন্য, শান্তি পাওয়ার জন্য মা কালীর বা বগলা মায়ের সাধনা জপ করতে পারেন। মা কালীর মন্ত্রটি হল ওম ক্লিম কালিকায় নমঃ। এই মন্ত্রটি 11 মালা বা 21 মালা এই দিন রুদ্রাক্ষের মালায় জপ করতে হবে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। আপনার মন্ত্র জাগ্রত হবে এবং আপনার শত্রু আপনার কাছে নত হবে। মন্ত্রটি হলো হ্লিম। বগলা মায়ের মন্ত্র জপ করার জন্য আপনাকে হলুদ বস্ত্র পরিধান করে মাকে হলুদের মালা পরাতে হবে এবং হলুদ মিষ্টি মাকে ভোগে নিবেদন করতে হবে। রোগ মুক্তি নিবারণের জন্য শিবের মহামন্ত্র মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও ওম জুম স এই মন্ত্রটিও 21 মালা বা 11 মালা জপ করতে পারেন, অবশ্যই রোগ থেকে মুক্তি পাবেন। এছাড়া ধন সম্পত্তি, যে কোনো টাকা পয়সার সমস্যার জন্য, ঋণগ্রস্ত থেকে মুক্তি পাওয়ার জন্য, সঞ্চয় শ্রীবৃদ্ধির জন্য মা লক্ষ্মী প্রসন্ন করতে পারেন। মা লক্ষ্মীর মন্ত্রটি হল ওম শ্রী শ্রীয়ে নমঃ। এই মন্ত্রটিও 21 মালা জপ করতে হবে। লক্ষ্মীর ভোগে পায়েসের ভোগ নিবেদন করবেন এবং মাকে একটি লাল ফুল অর্পণ করবেন। লক্ষ্মী দেবী অবশ্যই আপনার উপর প্রসন্ন হবেন এবং সুখ শান্তি বিরাজ করবে আপনার সংসারে। হনুমানজির কৃপার জন্য হনুমান চালিসা পাঠ করতে পারেন 11 বার, 7 বার কিংবা 5 বার। সকল ভয়, রোগ, সম্মান শ্রীবৃদ্ধির জন্য সংকট দূর করার জন্য এই মহামন্ত্র জপ করতে পারেন। ওং হাং হনুমন্তেই নমঃ। সকল কাজে বাধা, যে কাজে করছেন সেই কাজে বাধা, পিছিয়ে যাচ্ছে সাফল্যতা, তাহলে অবশ্যই গণেশজির এই মন্ত্রটি জপ করুন। ওম গাং গণপতায় নমঃ 21 মালা জপ করতে হবে। গণেশজিকে একটি লাড্ডু নিবেদন করবেন এবং একটি বা 5টি দূর্ব নিবেদন করে এই মন্ত্রটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে করবেন। অবশ্যই এই মন্ত্রগুলো সিদ্ধি হবে এবং আপনার জীবনে তার প্রভাব বৃদ্ধি পাবে। এই মন্ত্রটি এই দিন করার পর ছেড়ে দিলে চলবে না, প্রত্যেক দিন এক মালা করে জপ করতে হবে। আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে খুব তাড়াতাড়ি। সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।